বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছে আপনাদের মাঝে, আর আমি আসি বর্তমানে আপনাদের সবাই সুপরিচিত খামারি মোহাম্মদ আজিম ভাই, খান মামা নামে পরিচিত, সবাই খান মামা নামে চিনেন। তো আমরা আজকে বেশ কিছু কবুতর দেখাবো আপনাদেরকে, বিশেষ করে গ্রিবাস বা গোল্লা বা রেসার আইটেম, এগুলো একটু মোটামুটি বেশি থাকে এবং দামেও কম, কম দামে ভালো ভালো কবুতর থাকবে ইনশাল্লাহ।
জি জি জি
তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তার আগে আমরা খান মামার সাথে কথা বলবো বা আজিম ভাইয়ের সাথে কথা বলবো, খান মামা চলে আসে মুখে।
জি জি।
তো যাই হোক, তো আজিম ভাই ক্যামেরার পিছনে আছে। আসসালামু আলাইকুম আজিম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মানিক ভাই?
কেমন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি মানিক ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে শুরুতেই ভাই,
আমার ঠিকানাটা প্রথমেই মানিক ভাই, Ashulia Zirabo, Ghoshbag primary school gate, mobile number 01743106506।
জি জি
একটা নাম্বারই আমার, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, সকল যোগাযোগ ইভেন সকল লেনদেনের মাধ্যম আমার এই একটা নাম্বারই।
সব আছে, জি।
আপনারা চাইলে প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা আমাকে ব্যাংকেও পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আজিম ভাই দেরি না করি আমরা মূল ভিডিওতে যাই, এক এক করে কবুতরগুলো দেখাই নাকি?
হ্যাঁ দর্শক, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা ফুল ভিডিওটা দেখেন। দামেও আজকে একদম খুব কম দামে দিব ইনশাআল্লাহ। তবে সম্পূর্ণ কবুতরগুলো যেগুলো সুস্থ সবল কবুতর আমার ঘরে আছে মানিক ভাই, আল্লাহর রহমতে একটা কবুতর অসুস্থ নাই। তারপর আপনাকে বলে দিই, অসুস্থ কোনো কবুতর থাকলে আপনার সরাসরি অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, ভিডিওটা দেখার অনুরোধ থাকলো, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে চমৎকার এক জোড়া শার্টিন আছে, ফোম শার্টিন,
হোম শার্টিং। আর এটার বিশেষত্ব হলো মানিক ভাই অনেক বড় সাইজের, হ্যাঁ
সাইজটা বড় এবং কালার দুইটা দেখেন মাশাআল্লাহ চমৎকার কালার।
সেম টু সেম।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ডিম বাচ্চা করা, ওই যে মুখে এখনো ময়লা লাগিয়ে আছে নর্মালি দুইটারই ডিমে আছে অলরেডি মাদি আবার।
আচ্ছা আচ্ছা, অলরেডি ডিমে চলে আসছে।
হ্যাঁ জি, মানে 2000 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? 2000 টাকা। বেচা বিক্রি একদম কত রাখবেন ভাই?
জি এটা 2500 টাকার কবুতরই, 2000 টাকা বলছি, জান আপনার সম্মানে আরো 200 টাকা কম, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা ফাইনাল।
জি জি,
আর একটু কমায় দেন যায় না দাদা, আর 100 কমায় দেন।
100 টাকা কমা দিলে তো মানিক ভাই 1-200 টাকাই লাভ। যান বলছেন আপনি।
ফোম শার্টিন দর্শক দেখতেই পারতেছেন, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, চমৎকার ডিম, মানে ডাকাডাকি করতেছে পেয়ারটা, দেখতেই পারতেছেন।
হ্যাঁ ফোন শার্টিং। আবার ডাক্তার একটু দেখা দিব?
তো এই হচ্ছে নটটা। তো ভাই আবার মাদিরা একটু ধরছে আপনাদেরকে ডাক দেখানোর জন্য।
হ্যাঁ ডাক্তার একটু দেখা দেয়।
এই দেখেন নট চমৎকার ডাকতেছে।
অনেক বড় সাইজের, সবচেয়ে বড় বিষয় হলো অনেক বড় সাইজ দেখেই নিয়ে আসছে মানিক ভাই।
তাহলে ফাইনালি 1700 টাকা নাকি ভাই?
1700,
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
একদম সেম টু সেম কালার আছে, কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে চমৎকার এক জোড়া গোল্লা, রাসগোল্লা বলে।
রাসগোল্লা অনেক বড় সাইজের আর সুপার অ্যাক্টিভ আছে।
জি রাসগোল্লা, দেখতে পারতেছেন।
হ্যাঁ, আমি নাড়া সাইজ দেখা দিই।
আর এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে নটটা, পিছনে ডান পাশেরটা হচ্ছে মাদি।
জি হ্যাঁ, একদম ফুল রানিং।
আর এটা রানিং পেয়ার ভাইয়া,
এটা কিন্তু অরিজিনালি সাদা, শুধু সাদা হয়েছে, লাল হয়েছে কি ওর পাখাগুলা, হ্যাঁ, আর টোটাল বডিটাই সাদা।
পাকা গোলা লাল। হ্যাঁ, মানে কিছুটা ওই যে শ্যাডেল রেসারের মতন আর কি।
হ্যাঁ, এই যে দেখেন একদম পুরো সাদা দুইটা কবুতরই।
জি, কিছুটা।
এই দেখেন বুক সাদা, এই যেটা নটটাও দেখেন, ওই দেখেন, এই দেখাই দিচ্ছি একদম টোটাল সাদা, অনেক বড় সাইজের।
জি, তো কেমনে কি থাকবো ভাই এই জোড়াটা?
মানিক ভাই, মানুষ তো দেয় ৫,৫০০, ৬,০০০, ৮,০০০, ওরকম কোনো কিছু না, মাত্র ৩,৫০০ টাকা।
একদম কত রাখবেন ভাইয়া ফাইনাল?
যান আরো ১০০ টাকা কম, ৩৪০০।
3400।
জি জি,
এটা কি ফাইনাল ভাই?
৩২০০ করে দেন ফাইনাল। যান।
একদম ফাইনাল থাকবে 3200 টাকা।
জি, খুব সুন্দর আছে দেখার মতো। আমি বাবা একটু নাড়াচাড়া দিয়ে দেখা দিই, দুইটা কবুতর অনেক বড় সাইজের।
জি, ভালো লাগলে তো এই ভাই এখন মাদিটা ধরছেন, আর এই হচ্ছে নটটা।
হ্যাঁ,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে,
একদম ঠোঁট চোখ মাথা সব সাদা, দেখেন চোখ ঠোঁট একদম লাল ঠোঁটের,
জি ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন শর্ট ফেস কবুতর, খুব সুন্দর একটা জোড়া, অ্যালমন্ড গলা।
অ্যালমন্ড গলার। জি জি
এই যে সামনে যেটা আছে এটা ফিমেল নাকি ভাই?
হ্যাঁ, এটা ফিমেল, পিছনেটা মেল।
পিছনে যেটা আছে এটা, এই যে এটা হচ্ছে মেলটা, এটা হচ্ছে মেল।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা এই যে উপরে উঠছে ওটা হচ্ছে এই যে এটা হচ্ছে ফিমেলটা। বয়স কেমন চলতেছে ভাই? আর খুব 8 ফেদারের না, খুব চঞ্চল কবুতরটা দেখতে পারতেছেন।
এটা একদম নিউ অ্যাডাল্ট, ৮ ফেদারের, ৮ ফেদার ৯ ফেদার এরকম। হ্যাঁ, আর চোখগুলো অনেক বড় চোখের, ঠোঁট হয়েছে একদম ছোট ঠোঁটের।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
বা এটা দাম চাইছি ২২০০ টাকা।
2200 টাকা।
জি জি, ২০০০ দেন।
বেচা বেচি একদম কত রাখবেন ভাই? একটু কমায় টমায় দেন তো ভাই ফাইনালি।
বা এটা ২৫০০ টাকা নিচে কেনা যায় না, যান আপনার কথা অনুযায়ী আরো ২০০ টাকা কম, ১৮০০।
একদম ফাইনাল
যান আরো ১০০ কম, ১৭০০।
1700 টাকা ফাইনাল।
জি জি
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর একজোড়া ইয়াং শর্ট ফেস কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। 8 ফেদার 9 ফেদার বললেন না ভাই?
জি জি, একদম নিউ অর্ডার, প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করতে পারবেন, খুব সুন্দর আছে দুইটাই।
মাশাআল্লাহ, রেড কালারের একজোড়া বোম্বাই কবুতর আমরা দেখতে পারতেছি, বিশাল বিগ সাইজ দেখতে পারতেছেন।
কত বড় সাইজের দেখছেন?
এই যে ডানে যেটা দেখতেছেন নর ডাকতেছে, এখন আবার ডানের কোনায় চলে গেল মাদিটা।
জি জি,
সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বিগ সাইজের একটা জোড়া। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে এই বিশাল সাইজের বোম্বাইয়ের পেয়ারটা, লাল টকটকা।
এটা অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই। আর ঝুটি দেখেন অনেক বড় ঝুটি, দুইটাই কিন্তু মল্টিং আছে, তারপরও দেখেন একদম ঠোঁট হয়েছে কি মানিক ভাই সাদা, পুরো সাদা।
এটা হচ্ছে নর আর এই পাশে হচ্ছে মাদি। তো এটা মাস্টার পেয়ার ভাই।
হ্যাঁ, মাস্টার পেয়ার ব্রিডিং আছে, ডিম দিবে। ডাক দেখাই দিবনি এখনই, ভিডিও শেষে আবার ডাক দেখাই দিবনি, সমস্যা নাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
মানে ভাই এটা দাম চাইছিলাম ৩৫০০ টাকা, ইন্ডিয়ান বোম্বাই তো।
বেচা বিক্রি ভাইয়া ফাইনাল? জি,
যান আজকের জন্য মাত্র ২৮০০ টাকা, ২৮০০ টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই মাত্র 2800 টাকা।
জি জি, খুব সুন্দর আছে।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আপনার ভিডিওতে কিরকম দেখতেছেন জানি না, কিন্তু কবুতরের পেয়ারটা খুবই সুন্দর।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। 2800 ফাইনাল।
জি, একটু ডাকটা দেখাই দিই মানিক ভাই, ওর খাঁচায় সেরা।
জি, চমৎকার ডাকাডাকি করতেছে ভাই, ডাকটা দেখানোর জন্য আবার ওদের খাঁচাতেই ছেড়ে দিছে। দেখেন খুবই অ্যাক্টিভ একটা জোড়া।
দেখেন মাদি কিরকম করতেছে, নরের সাড়া দিচ্ছে কিভাবে। এটা ডিম দিয়ে দেবে খুব শীঘ্রই, অনেক বড় সাইজের। আর কবুতরটা পছন্দ হয়েছে দেখে নিয়ে আসছি, দেখছেন
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা খুব সুন্দর এক পেয়ার কবুতর দেখতে পারতেছি। কি দেয় আছে আজিম ভাই?
ইরানি টগি মানিক ভাই।
ইরানি টগি।
জি জি,
এই যে এখন সামনে যেটা আছে পিছনেরটা হচ্ছে নর।
এইটা মাদি, পিছনেটা নর। জি, এটা ফুল রানিং মানিক ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? ফুল রানিং একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন।
এই কবুতরটা কিন্তু ছাইরা পালা, বুঝতে পারছেন?
ছাইরা পালা না?
হ্যাঁ, ছাইরা পালা তো এক শৌখিন খামারি, উনি শখ করে বিদেশ প্রবাসে থাকে, উনি এটা সেল করার জন্য আমার কাছে।
আচ্ছা, মানে ছাইরা পালা কবুতরগুলো এরকম একটু চঞ্চল বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, কোনো দর্শকের পছন্দ হলে নিতে পারেন আপনারা।
এটা জোড়া পিওর আর একটা মাদি আছে।
আর সিঙ্গেল মাদি আছে।
হ্যাঁ, এটা জোড়াটাকে বলে দিই
আচ্ছা, আমরা এই সিঙ্গেল জোড়াটার দামটা একটু আগে জানি।
সিঙ্গেল।
তো জোড়াটার দাম থাকবে কত ভাই?
মানিক ভাই, এগুলো তো সাধারণত আপনার 25 থেকে 20 হাজার টাকা হয়ে থাকে, কিন্তু যেহেতু এটা আমার এখানে ছাইরা পালা, আর বিশেষ করে কথা হলো এটা একজন সেল করে দিচ্ছে, কমেই সেল করবে উনি 8,500 টাকা করে সেল করবে আর কি।
৮,৫০০।
হ্যাঁ, সাথে আর একটা জিনিস দিয়ে দিব, আরো একটা মাদি আছে চুইঠাল, এই যে ইরানি টকের মাদি, এটা হলুদ।
জি, এই এটা হলুদ কালারের, হ্যাঁ, এটা সিঙ্গেল আর একটা মাদি আছে।
হ্যাঁ, হলুদ কালারের। জি,
এই সিঙ্গেল মাদিটা কীরকম দাম পড়বে ভাই?
এই ওই এক রেটের মধ্যেই এই জোড়াটা নিলে টোটালি এই ৮,৫০০ টাকাই পড়বে।
টোটালি ৮,৫০০ টাকা তিন পিস, তিন পিস পাচ্ছেন ৮,৫০০ টাকা।
তিনটা ইরানি টগি। হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ও আরেকটা কথা বলে দিই, এখানে একটু প্রথমটা কিন্তু জোড়া বলা হয়েছে, প্রথমটা জোড়া না, তিনটাই কিন্তু মাদি।
জি, সরি, তিনটাই হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তিনটা টগি দেখতেছেন আপনারা ইরানি, তিনটাই হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই সিঙ্গেল মাদিগুলা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, সবগুলা রানিং মাদি।
হ্যাঁ, সবগুলোই রানিং,
ভিডিও স্ক্রিনে আমরা দেখাচ্ছি ভাই এখন এক জোড়া মিলি নাকি লাইট মিলি।
একদম লাইট মিলি মানিক ভাই।
আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর আছে দুইটা কবুতর, মল্টিং আছে, ডাক দেখেন নরে, দেখছেন?
জি, এ হচ্ছে নর, আর এই পাশে হচ্ছে মাদিরা দেখতেই পারতেছেন, মল্টিংয়ে আছে যদিও।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
পেটটা ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ, এটা ফুল রানিং আছে। জি জি
আচ্ছা আচ্ছা, তো তোমাদেরও দেখে কাছ থেকে, এ হচ্ছে নটটা।
জি
তো জোড়াটা ভাই কেমনে কি থাকবো দাম?
ভাই, জোড়ার দাম থাকবে মাত্র 2000 টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
1800 টাকা করে দেন,
একদম ফাইনাল থাকবে ভাই ১৮০০ টাকা, তাহলে ১৭০০ টাকা ফাইনাল নাকি?
1800। যান আরো 100 টাকা কম দেন, 1700। জি জি, ফাইনাল।
ফাইনাল থাকবে ১৭০০ টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন,
একটু দেখা দেন দুইটা একসাথে। হ্যাঁ, অনেক বড় সাইজের আছে আর মল্টিং আছে, অনেক সুন্দর, একদম লাইট কালারের সুপার মিলি।
সরাসরি দেখলে আপনাদের আরও পছন্দ হবে এই রেসারের জোড়াটা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি জি
মাশাআল্লাহ, টাকাটাকিতে ব্যস্ত। আর এটা হচ্ছে এক জোড়া কি কবুতর ভাই?
ভাই, এটা খুবই ভালো মানের একটা কবুতর, যারা ডিম বাচ্চা করতে চান, ছাইরা পালতে চান, উড়াইতে চান, তাদের জন্য এটা। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কাকজি।
কাগজি কবুতর, কাগজি কবুতর দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, ডাক দেখছেন কিভাবে ডাকে? জি
ডান পাশেরটা হচ্ছে মাদি, আর নর্থ মাশাআল্লাহ ডাকাডাকি দেখলেনই আপনারা, সুপার ডুপার কালার।
জি, খুব ডাকে, খুব।
কেমনে কি ভাই এই জোড়াটা একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
ভাই এটা 1600 টাকা, 1500 করেন।
১৫০০।
জি জি ভাই, ইন্ডিয়ান তো কমানো যায় না, যান আপনি বলছেন, আপনার কথা অনুযায়ী রাখবো ইনশাল্লাহ, 1300 টাকা দিব, যান।
আর একটু কমাই দেন না ভাই, একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে ১৩০০ টাকা।
জি জি, খুব সুন্দর আছে।
খুব চমৎকার এক জোড়া কাগজি কবুতর, ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আবার ডাক্তার দেখা দেবো না ভাই, একটু একটু দেখা দিই ডাক্তার আবার। হ্যাঁ দেখেন, মাদি কিন্তু অলরেডি ডিমে, হ্যাঁ ডিমের সময় হয়ে আসছে।
অস্থির ডাকে, অস্থির ডাকে।
দেখেন কিভাবে ডাকে, দেখেন। বলে দেন যে টাল, কিন্তু ব্রিডিং করে খুব সুন্দর। বিআরপিএফসি ক্লাবের, বিআরপিএফসি ক্লাবের ভাই এইটা, বুঝতে পারছেন? কিন্তু কবুতরের মাদিটা টাল হয়ে গেছে, কিন্তু ব্রিডিং আর ডিম্বা চোখ আছে, দুইটাই বিআরপিএফসি ক্লাবের রিং করানো আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, একদম ব্রিডিং মোডে আছে। আর দুইটার পায়ে কিন্তু ওই যে ক্লাবের যে ট্যাগ উড়াউড়ি করার, সেই ট্যাগ করানো আছে, কিন্তু মাদের হলো কানি আছে, ডিম বাচ্চা ওকে আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটারই সেম সিরিয়াল নাম্বার, কিন্তু মাদিটা কানি, কিন্তু ডিম বাচ্চা ওকে আছে খুব সুন্দর। হ্যাঁ, আপনি এখন ক্যামেরাটা না নিলে দেখতেন ও ব্রিডিং করতে এখনই।
আচ্ছা, কেমনে কি এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা হচ্ছে কি আসলে দাম দিয়ে তো কিন্তু কিনতে পারবে না, কারণ আমি অনেক দাম দিয়ে কিনে আনছি, কিনতে পারবে না এটা ভুল হবে আসলে, দর্শক অন্যভাবে নেবেন না, কারণ সব তো দাম দিয়ে কেনা যায় না।
জি,
এটা আমি কিনছিলাম 48,000 টাকায়, এখন মাত্র 25 টাকা হলে জোড়াটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তবে ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগলে দর্শক ফোন দিবেন। এই যে ট্যাগ করানো আছে পায়ে ক্লাবের, ভালো লাগলে আপনারা জোড়াটা অবশ্যই যোগাযোগ করবেন।
অনেক হেলদি, আর দুইটার পাই সেম ট্যাগ করানো আছে, শুধু মাদিটা হালকা কানি আছে, কিন্তু ব্রিডিং খুব সুন্দর ব্রিডিং করে আর বাচ্চা করে, নিজের বাচ্চা নিজেরাই করে, জোড়ায় জোড়ায় বাচ্চা করে, জোড়ায় জোড়ায়।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা বিশাল বিগ সাইজের ভিতরে একটা পেয়ার দেখতে পারতাছি, লাল টকটকা, ঠোঁটও যেমন লাল, শরীরের কালারটাও হচ্ছে লাল। কবুতরটার সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশেটা নর ভাই, বামেরটা হচ্ছে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। ডাকটা একটু দেখাই দিই দর্শকদের সুবিধার্থে, ডাকটা একটু দেখা দিই।
আর এটা
এটা হচ্ছে গিয়ে খুবই বিরল একটা কবুতর, এটা রাশিয়ান ব্রিডের একটা কবুতর। হ্যাঁ, রাশিয়ান ফাইটার, এটাকে বলে রাশিয়ান ফাইটার হিসাবেই পরিচিত।
আচ্ছা আচ্ছা
এটা খুবই রেয়ার একটা ব্রিড, সারা বাংলাদেশে একমাত্র বর্তমানে, এখন বর্তমানে আমার কাছে একটা জোড়া আছে।
আচ্ছা, তো এই যে পেয়ারটা দেখতেছি এটা master pair, দাম চাচ্ছেন কত ভাই?
দেখেন same to same, হ্যাঁ একদম মাস্টার পেয়ার। মানে ভাই এটার দামটা তো চাইলে আসলে অনেক, যাই হোক অনেক চাওয়া দাওয়াই নাই, আলোচনা সাপেক্ষ নাই, ছোট করে বলে দিই, যার ভাগ্যে আছে সেই নিতে পারবে।
জি,
মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। এটা কি চাওয়া দাম থাকলো না একদম বললেন ভাই?
হ্যাঁ, আর দাম দামি যান বরাবর ৮,০০০ করে দেন, একদম ফাইনাল।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? একদম ফাইনাল থাকবে ৮,০০০ টাকা, ৭,৫০০।
যান ৭,৫০০ করে দেন। জি, শুধু আজকের ভিডিওর জন্য দিয়ে দিলাম আপনার কথায়।
কোয়ালিটি সাইজ আপনাদের সামনে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো,
যারা ডাক দেখতে চান অবশ্যই আমার ফোন দিবেন, সরাসরি আমি ভিডিও কলে আপনাদের ডাক দেখাই দিব। বা এখনও দেখা দিচ্ছি, খাঁচার ডাকটা দেখা দিচ্ছি, চলেন দেখেন ডাকটা দেখেন কিরকম ডাকে, দুইটা কবুতর কতটা অ্যাক্টিভ দেখেন।
খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ,
হ্যাঁ খুবই অ্যাক্টিভ
খুবই ডাকাডাকিতে ব্যস্ত।
বা এটা ছোট মরিচ, জাল অনেক বেশি।
হ্যাঁ, আকাশি গোল্লা যেটা বলে, রাজগোল্লা, আকাশি কালার দেখতে পারতেছেন।
দেখেন
সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
সামনেটা মাদি, পিছনেটা নকের ডাক তো দেখলেন কিভাবে ডাকে।
এটা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ ফুল রানিং করে অনেক ভাই, মাত্র ১৭০০ টাকা, ১৫০০ করে দেন বরাবর।
আচ্ছা আচ্ছা, কেমনে কি এই জোড়াটার দাম থাকবো কত ভাইয়া? একদম ফাইনাল কত রাখবেন ভাই? লাস্ট কি এটাই থাকবো ভাইয়া?
হ্যাঁ ভাই যান, যেহেতু জিজ্ঞেস করছেন আরো ১০০ টাকা কম, ১৪০০ টাকা।
লাস্ট প্রাইস থাকবো ১৫০০ টাকা, ১৪০০ টাকা, মাত্র ১৪০০ টাকা আপনারা এই চমৎকার জি গোল্লার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
জি জি, আবার ডাকটা দেখা দিই।
আকাশি গোল্লা যেটা বলে ওইটাই হচ্ছে নর।
জি দেখেন এটা নটটা দেখেন কি পাগলা ডাকা ডাকে, দেখেন
এই যে দেখেন নরের ডাক দেখেন, খুব চমৎকার ঘুরে ঘুরে ডাকতেছে।
এই যে দেখেন হাতে ব্রিডিং করতেছে একদম।
খুব ডাকে, দেখেন মাদি ছাড়বো, দেখেন কিরকম অ্যাক্টিভ দুইটা পেয়ারই খুব।
তো ফাইনাল ১৪০০ টাকা ভাই নাকি?
জি ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া গ্রিবাস কবুতর দেখতেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হলো নরটা, তাই না ভাই?
হ্যাঁ, এটা নর, ডানেটা মাদি।
এটা হচ্ছে নর কবুতর, কালারটা দেখেন খুব সুন্দর। আর এই হচ্ছে মাদিটা, বাঘা গ্রিজেল বলে না,
এটা বলে বাগা গ্রিজেল। হ্যাঁ, তাই বাগা গ্রিজেল, ইয়া কি যেন বলে গ্রিবাস, বাগা গ্রিবাস আর কি, সংক্ষেপে বলে বাগা গ্রিবাস।
গ্রিবাস। আচ্ছা আচ্ছা, এটার রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, মাদি ডিম দিচ্ছে, ডিম খেয়ে ফেলছি দূরে অলরেডি, আবার ডিমের সময় হয়ে আসছে দেখেন।
দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটার?
ভাই এটা মাত্র ১৫০০ টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
যান আর ২০০ টাকা কমা দেন, মাত্র ১৩০০ টাকা।
একদম ফাইনাল ১৩০০ টাকা।
১৩০০। হ্যাঁ, সুন্দর আছে আর অনেক বড় সাইজের আছে,
জি, ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই চমৎকার গ্রিবাস পেয়ারটার জন্য। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এক চেকার কালারের দর্শক আমরা এক পিস খুবই সুন্দর, একদম পুতুলের মতো সুন্দর দেখতে একটা কবুতর সিঙ্গেল দেখতেছি, ডাউকা কবুতর বলেন ভাই।
দেখার মতো একটা কবুতর ভাই। ডাউকা দুইটাই পাথর চোখের, একদম দুইটাই পাথর চোখের, সাদা ঠোঁট, একদম সুপার ফ্রেশ।
ব্ল্যাক চেকার ভিতরে ডাউকা এবং চোখগুলো দেখেন। আচ্ছা, এটা হলো সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা সিঙ্গেল মাদি মানিক ভাই।
আচ্ছা, সিঙ্গেল মাদি। মাদির দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাদিটার দাম থাকবে একদম ২৫০০ টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
যান ২২০০ টাকা করে দেন বরাবর, ২২০০ টাকা।
একদম ফাইনাল থাকবো ভাই ২২০০ টাকা।
জি
এটাই লাস্ট থাকবো ভাই,
২০০০ বরাবর আজকের জন্য।
বরাবর একদম থাকবো ২০০০ টাকা।
হ্যাঁ,
চেকার ডাউকার এই সিঙ্গেল মাদিটা ভালো লাগলে যোগাযোগ করবেন।
আর একটা দেখা দিই।
আরও একটা সিঙ্গেল কবুতর আছে ভাইয়ের কাছে, এটা হচ্ছে মাফেট Helmet.
হ্যাঁ, মাফেট Helmet অরিজিনাল, এটাও মাদি, একদম সুপার ফ্রেশ।
এটা একটা সিঙ্গেল একটা মাদি, যদি কারো পছন্দ হয় ভালো লাগে সিঙ্গেল মাদিটাও নিতে পারে।
পায়ের ফেদারটা অনেক বড়, হ্যাঁ অনেক বড়, দেখাই দিবেন।
জি
অরিজিনাল মাফেট Helmet, দেখেন কত বড় ফেদার।
দেখেন মাফেট Helmet, এটাও একটা সিঙ্গেল মাদি। মাদির দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই মাদিটার দাম থাকবে ২২০০ টাকা একদম।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
যান এটাও ২০০০।
একদম ফাইনাল থাকবে ২০০০ টাকা। এই সিঙ্গেল মাদি দুইটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি জি,
চলো দর্শক, অসাধারণ সুন্দর এক জোড়া আমরা রাসগোল্লা, গোল্লা রাসগোল্লা যেটাই বলেন দেখতে পারতেছেন।
বিশাল বড় সাইজের মানিক ভাই।
আর খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে, সামনে নটটা বিডিং মোডে আছে অলরেডি, একটা ডিম দিয়ে দিছে না?
না ডিম পারছে একটা মানিক ভাই। হ্যাঁ, একটা ডিম দিয়ে দিছে আজকে, একটা আগামীকালকে গ্যাপ দিয়ে পরশু দিন দিবে।
আচ্ছা, তো এখন এই সামনেরটা হচ্ছে নট দেখতেছেন, ডান পাশেরটা হচ্ছে মাদি। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
জি, অনেক বড় সাইজের গোল্লা মানিক ভাই, মাত্র ১৭০০ টাকা আজকের জন্য।
জি একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
ওই যে ২০০০ টাকা তো সেল করতাম, ১৭০০ বললাম, যান ১৫০০ করে দেন বরাবর।
একদম ফাইনাল থাকবে ১৫০০ টাকা।
জি জি
যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার গোল্লার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একটা ডিম অলরেডি দিয়ে দিছে। ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক জোড়া ব্ল্যাক কালার ড্যানিশ, গলার হাইটটা যদি লক্ষ্য করেন আপনারা, ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি, নাকি ভাই?
জি জি, একদম ফুল রানিং, একবার ডিম বাচ্চা করছে আমার এখানে।
বয়সটা কেমন চলতেছে? মানে একদম ইয়াং একটা জোড়া, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়া থেকে।
জি জি, ঠোঁট দেখবেন, ওর গলা দেখবেন একদম।
পাথর চোখ, লাল টকটকা গিয়ার।
হ্যাঁ, আর কালার একদম full jet black, original Pakistani, বুঝতে
জি কেমনে কি ভাই এই জোড়াটার দাম থাকবো কত ভাই?
ভাই ৩,৫০০ টাকা, ৪,০০০ টাকা চাওয়া দাম, ৩,৫০০।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
যান বরাবর আপনি ৩,০০০ দিয়ে টাকা দিয়ে দেন,
একদম ফাইনাল থাকবে ৩,০০০ টাকা।
৩,০০০।
আরেকটু
এই টাকা কেউ পাবে না ভাই, মানিক ভাই, সম্ভব না।
আরেকটু কিছু করা যায় না ভাই?
যান আর ২০০ টাকা সম্মান, ২৮০০, কোনো মিসমার্ক নাই।
একদম ফাইনাল থাকবে ভাই ২৮০০ টাকা। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, কোয়ালিটির সাইজ দেখবেন, গলার হাইটটা দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে চমৎকার এই জোড়াটা।
হ্যাঁ, কোনো
তো সম্মানীয় দর্শক, এক জোড়া রেসারের ফেসটা আর চোখটা একটু আগে দেখাই আপনাদেরকে। দেখতে পারতেছেন সাদা রেস গ্রিজেল না?
এটা গ্রিজেল রেসার অরিজিনাল আপনার জনসন ব্লাড লাইনের, দুইটারই পাথর চোখ, চারটা চোখই পাথর চোখ দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ছেড়ে দেন, আমরা দর্শকদের জোড়াটা দেখাই।
এটা খুবই পুরান ব্লাড লাইনের। নাকটা একটু দেখা দেন আগে, এই দেখেন নাক দেখেন দুইটার, অনেক পুরান ব্লাড লাইনের কবুতর, জনসন ব্লাড লাইনের কবুতর, অনেক পুরান কবুতর।
আচ্ছা, এটা কি নটটা ভাই?
হ্যাঁ, এটা নটটা, ওইটা মাদিটা।
এ হচ্ছে মাদিরা নাকি?
জি জি,
আচ্ছা, এটা একটা রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দামটা কেমনে কি থাকছে ভাই?
এটা মাত্র ২,০০০ টাকা মানিক ভাই, ১৭০০ টাকা ফিক্সড, ১৬০০ টাকা একদম।
একদম ফাইনাল কত রাখবেন ভাই? লাস্ট কত রাখবেন ভাইয়া? একদম ফাইনাল ১৫০০ দেন ভাই, একদম ফাইনাল থাকবে ১৫০০ টাকা।
জান দিলাম ইনশাআল্লাহ।
ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। এই নর দেখতেছেন, আর এই যে পিছনে হচ্ছে মাদি।
তাও আবার পাথর চোখের।
আমরা একটু রেসারগুলার রিং দেখাচ্ছি আগে আপনাদেরকে।
এটা বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ ক্লাবের রেসার, এটা ট্যাম করানো কবুতরটা, আমার ট্যাম করা কবুতর।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন নটটা ছাড়ি, হ্যাঁ এটা হচ্ছে নটটা।
এটা হচ্ছে নরটা, এ হচ্ছে নর, নরের একটু ফেসটা দেখাই আপনাদেরকে।
হ্যাঁ ডাক দেখা দেবো তো, একটু ডাক দেখা দেবো, দেখেন।
আর এই হচ্ছে মাদি ছাড়তেছে, এই যে নর ডাক শুরু করছে।
হ্যাঁ দুইটাই বিআরপিএফসি ক্লাবের ট্যাগটাকে দেখাই দিলাম যাতে দর্শক আগে ট্যাগটা বুঝতে পারে। দেখেন অ্যাক্টিভিটিস দেখেন, এটা শিকারি করে, এটা ছেড়ে দিলেও যায় না, হ্যাঁ আমার হাতে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমনে কি থাকবো ভাই?
এই জোড়াটা কেউ যদি নিতে চান আমার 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 কাছে ওর আগে ভিডিও চাবেন, সরাসরি লাইভে আপনারা ওর খেলা দেখবেন, ও আমার সাথে ঘুরে, আমি বাইক নিয়ে ঘুরবো, আমার সাথে সাথে ঘুরে এই নটটা। হ্যাঁ, আর মাদিটাও সাথে সাথেই থাকে, ও আবার সাথে সাথে ঘুরে না, কিন্তু সাথে সাথেই থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, দাম ওইরকম না, আজকের জন্য মাত্র ৩,৫০০ টাকা একদম।
একদম ফাইনাল ভাইয়া,
ভাইটা ট্যাম করা তো ৩,৫০০ টাকা, আবার বিআরপিএফসি ক্লাবের একদম।
একদম ফাইনাল থাকবে। হ্যাঁ জি, ক্লাবেরও কবুতর আবার ট্যাম করা হাতে হাতে থাকে ভাইয়ের। ভালো লাগলে আপনারা যোগাযোগ করে এই রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন।
জি,
মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস, এটা হচ্ছে কি ভাই? শোকিং।
স্পেনজেল শোকিং আমেরিকানটা অরিজিনাল, অনলি ৮ ফেদারের নট.
আচ্ছা, এটা হচ্ছে নর। আমরা ওই যে মাদিটা দিছি, এটার ডাকটা একটু আপনাদেরকে দেখানোর জন্য, যে এটা আসলে কীরকম অ্যাক্টিভ সে জিনিসটা আপনাদেরকে বোঝানোর জন্য বের করে
জি ৮ ফেদার, একদম নিউ অ্যাডাল্ট, ৮ ফেদার,
৮ ফেদার বয়সের, কিন্তু সাইজ গেট আপ মাশাআল্লাহ কমতি নাই, বিশাল বিগ সাইজের ভিতরে আছে সিঙ্গেল নটটা, ইয়াং নর।
একদম ইয়াং।
দাম চাচ্ছেন কত ভাই জানেন ইয়াং নটটা?
এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে মানিক ভাই।
এই নটটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, কোনো সম্মানিত দর্শকের।
জি জি, আর যদি কেউ মাদিও সেল করতে চান তাহলে সেটা আমাকে ফোন দিয়ে জানাবেন, অবশ্যই ভিডিও পাঠাবেন, আপনাদের সাথে কথা বলে মাদিও আমি কিনবো। যদি নরয় করে নিতে চান সেটাও নিতে পারবেন, দিতে পারবেন।
আচ্ছা, মাদি বিক্রি করতে চাইলেও তাও বিক্রি করতে পারবেন, এটা আলোচনা সাপেক্ষে থাকলো ভাই নাকি?
হ্যাঁ আবার একটু ডাকটা দেখা দিই, দেখেন ওর অ্যাক্টিভনেস দেখেন, লেন্সা কোথায় তুলে দেখেন ডাক দিলে।
মাদি দিয়ে রাখছে।
হ্যাঁ দেখেন কিভাবে ডাকে, দেখেন খুব অ্যাক্টিভ।
দর্শক আমরা সাদা এক পেয়ার হোমা কবুতর দেখতে পারতেছি এখানে, এই বার হোমা না?
এটা পাকিস্তানি বারহোমা, জি, এই সরি বাগদাদি হোমা।
আচ্ছা, বাগদাদি হোমা।
হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটির একজোড়া কবুতর, দেখার মতো ভাই, অনেক সুন্দর কবুতরটা আমার, বিশেষ করে অনেক হেলদি, একদম সাদা ঠোঁট দুটা দেখেন সেম, একদম ফুল রানিং মানিক ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলতেছে ভাইজান? বয়স কেমন? ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি জি, মানে বেটা ছোট ভাইকে দাম থাকবে, দামাদামি করলে 3500 টাকা, আর মাত্র 2500 টাকা আজকের জন্য।
দাম চাচ্ছেন কত ভাই ছোট করে? একদম ফাইনাল থাকবো মাত্র 2500 টাকা। এটাই লাস্ট থাকবো ভাই?
হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, ডানে স্ট্যান্ড দেখেন, পজিশনটা দেখেন।
ভাই এটাই কি লাস্ট?
জানা 200 কমা দেন, 2300 টাকা, 2300 ভাই, যান 2000 বরাবর।
একদম ফাইনাল বলেন ভাই। 2300 একদম ফাইনাল থাকবে 2000 টাকা। সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
একটু ডাক দেখা দিবেন মানিক ভাই, ডাকেরও দেখা দিবেন ওর কাছে।
এই দেখেন সম্মানিত দর্শক, খুব সুন্দর টাকাটাই করতেছে। আরও একটা জোড়া দেখতেছেন আপনারা, রাসগোল্লা ভাই না?
জি ভাই,
গোল্লা কবুতর, অনেকেই রাসগোল্লা বলে থাকেন, দেখতেই পারতেছেন খুবই অ্যাক্টিভ, ন টাকাটাকিতে ব্যস্ত আছে। ভাই একটু ডাকটা দেখাই দিল আপনাদের। আর এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা, দুটা টিম কমপ্লিট করছে না?
হ্যাঁ মাদিটা ডিম পারছে দুইটাই, ডিম দুইটা ভেঙে গেছে মাত্রই, দেখলেনই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, থাক ভাই আর নারায়ণ না।
জি মাত্র 2000 টাকা মানিক ভাই, 2500 3000 না, মাত্র 2000, 1700 টাকা, 1500।
তো এই জোড়াটা কেমনে কি ভাই? একদম ফাইনাল ভাই। লাস্ট প্রাইস কত রাখবেন ভাইয়া? একদম ফাইনাল থাকবে 1500 টাকা।
হ্যাঁ ডাক তো দেখলেনি
খুব খুব সুন্দর একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, খুব তো টাকা ডাকতেছে ভাই। হ্যাঁ একদম।
ভাই, খালি খুব ডাকা ডাকি না, অ্যাক্টিভ একটা কবুতর, রেসার, দুইটাই রেসার, একটা কালো রেসার একটা সাদা রেসার।
আচ্ছা আচ্ছা, বয়স তো রানিং ভাই।
ডাক তো দেখলেনি। হ্যাঁ ফুল রানিং, এইটার সাথে এটা জোড়া দেওয়া আছে।
আচ্ছা,
রেসারের কোনো বয়স নাই, রেসারের কোনো কালার নাই।
দাম থাকবো কত ভাই জান এই জোড়াটার?
এটার দামটা পড়বে আপনার সাদা রেসারের নটটা পড়বে একদম 1200 টাকা এই মাদিটা, আর কালো যে রেসারের নর, সাদাটা মাদি কালোটা নর, নটটা পড়বে একদম 1500 টাকা।
মাদি জি
1200 1500 2700।
রাখবেন কত ভাই ছোট করে?
এইভাবে যদি জোড়া নাই, এটা কিন্তু অনেক ভালো ব্লাড লাইন। আবার ওই যে নর্মাল রেসার কেউ ভাববেন না, এক মাদির দামে জোড়া দিয়ে দিব, মাত্র 2000 টাকা থাকবে জোড়া নিলে, 2000 টাকা জোড়া নিলে।
একদম থাকবো 2000 টাকা।
হ্যাঁ
তো ভালো লাগলে দর্শক যোগাযোগ করে এই রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল দেখতেই পারতেছেন নর মাদি দুইটা কিন্তু খুবই অ্যাক্টিভ।
জি,
আকাশি গোল্লা দেখতেছি দর্শক আমরা এখানে, আর দুইটাই হচ্ছে রানিং মাদি।
অনেক বড় সাইজের দুইটা মাদি মানিক ভাই। হ্যাঁ
রানিং মাদি, যদি কারো এই রানিং মাদিগুলা লাগে অবশ্যই বাইরে ফোন দিবেন, এই রানিং মাদিগুলা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারে।
দেখা দিই না দিয়ে দেখেন,
আর গোল্লা কবুতর তো আপনারা জানি খুব মানে চঞ্চল।
আরো ছেড়ে দিলাম, দুই বধূ এক স্বামী।
আরও একটা ভাই ছেড়া দিছে, এটার আবার আর এটা হচ্ছে নর সিঙ্গেল।
<laughs> এটা নর।
এই সিঙ্গেল নটটা যদি কারো লাগে সেটাও নিতে পারবেন। সিঙ্গেল নটটার দাম থাকবো কেমন ভাই?
জি 1200 টাকা মানিক ভাই,
1200 টাকা। আচ্ছা, সিঙ্গেল নটটা 1200 টাকা। আর মাদিগুলা পার পিস কত থাকবো ভাইয়া?
পার পিস 1200 টাকা।
পার পিস 1200 টাকা।
জি দুইটা মাদি, এই যে আকাশি দুইটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে আপনার নর।
জি জি,
পার পিস 1200 টাকা, একসাথে নিলে 3 12 3600, মাত্র 3000।
একসাথে নিলে 1000 টাকা পার পিস পড়তেছে নাকি?
জি জি
ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল সিঙ্গেল নর এবং মাদিগুলা সংগ্রহ করে নেবেন।
চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা শৌখিন দেখতেছেন লাল টকটকা সিঙ্গেল এক পিস নর, তবে এটার সাথে জোড়াও আছে, তো মাদিটা একটু অন্য কালার, তো আমরা দেখাবো, কিন্তু আমরা আগে নটটা দেখাই।
হ্যাঁ, দুইটা দুই কালার আলাদা আলাদা দিতে পারবো, সমস্যা নাই। নরটা দেখাচ্ছি, এরকম নর বর্তমানে মুন্ডিয়ান ছাড়া কারো কাছে, মুন্ডিয়ান ছাড়া এরকম নর দেখাইতে পারবো না কেউ।
ছেড়ে দেন মাদিরা ভাই, খুবই অ্যাক্টিভ একটা জোড়া।
দেখেন,
আর মাদিরা আবার সুপার মিলি মিলি কালারের মাদি, বিশাল বড়।
হ্যাঁ, সুপার মিলি অনেক বড় সাইজের।
কারো যদি সিঙ্গেল নর মাদি লাগে তাও আপনারা নিতে পারবেন। তো এই যে আমরা জোড়াটা দেখাইতেছি ভাই, এই জোড়াটার দাম থাকবো কেমনে কি ভাই?
জি, জোড়াটার দামটা পরে সিঙ্গেল সিঙ্গেল আগে বলছি।
জি ভাই,
নটটার দাম থাকবে একদম 3500 টাকা, মাদিরার দাম থাকবে একদম 3000 টাকা, 6500।
জি 3500 3000। জি
একসাথে নিলে মাত্র 5500,
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
5000 করে দেন বরাবর,
একদম ফাইনাল থাকবে 5000 টাকা।
5000। এক নরের দামে দিয়ে দিলাম মাদি সহ, যান যদি জোড়া হিসাবে নেয়।
জি আজকে মাদিটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর এবং গলার হাইট গেটআপও ভালো আছে।
হ্যাঁ, সেই সেই সেই
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে প্যাডটা আপনারা সংগ্রহ করে নেবেন।
একদম গোল দুইটাই।